আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন দুইটা বিদ্যা নিয়ে আসলাম। আসলে আমি ইদানিং কিছু ব্যস্ত, যার কারণে আমি আজকে দুইটা বিদ্যা একসাথে নিয়ে আসলাম। কারণ প্রতিদিন আমার পক্ষে এখন আর ভিডিও দেওয়া তেমন সম্ভব না, যার কারণে ভিডিওটা একটু দীর্ঘ হইতে পারে। তবে যদি যারা দেখেন তাদের জন্য অনেক উপকৃত হবে। ভিডিওটা হচ্ছে বান বিদ্যা, মানে কাউকে বান মেরে মারার মন্ত্র, আর বিচ্ছেদ করার মানে কারোর মধ্যে বিচ্ছেদ করার যে মন্ত্র বা উপায়, মন্ত্রতন্ত্র দুইটাই আমি একসাথে আজকে দিব আপনাদের সাথে। তো তার আগে বলে রাখি, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আপনি যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে এই যে নিচে দেওয়া নাম্বার আছে 01989525984 নাম্বারে এই মুহূর্তে যোগাযোগ করতে পারেন। তো এইখানেই মূলত দুই বিদ্যাটা দেওয়া আছে। আমি প্রথমত বান বিদ্যা নিয়ে বা বানের মন্ত্র নিয়ে কথা বলবো। তো আমি সবাইকে বলে দিই, এই মন্ত্র আমি সবাইকে দিয়ে দিব, এজাজত অনুমতি সব দিব। তবে তার জন্য অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করতে হবে, ভিডিওতে কমেন্ট করতে হবে, সবাইকে 5টা করে কমেন্ট করতে হবে এবং আমার ভিডিওটা 5 জনের কাছে শেয়ার করতে হবে। তাইলেই আমি এই ভিডিও আপনার দ্বারা কার্যকরিত হবে। আমি এইভাবেই এজাজতটা দিব। আমি মনে মনে ভাবছি অনেকে এজাজতের জন্য হাদিয়া নেয়, আমি কোনো হাদিয়া নিব না, আমি এজাজতের জন্য এইভাবে কি দিয়ে দিলাম। তবে তার জন্য শর্ত হচ্ছে যে ভিডিওটা 5 জনের কাছে শেয়ার করতে হবে, 5টা কমেন্ট করতে হবে। তো বান মন্ত্রটা আমি বলে দিচ্ছি। বান মন্ত্রটা হচ্ছে অনেক সহজ মন্ত্র। এইটুকু হচ্ছে মন্ত্রটা। মন্ত্রটা হচ্ছে বিসমিল্লাহ 3 বিসমিল্লাহিন অমুকের 5 আত্মা 5 পরাণে মারলাম বজ্রের খিল জল কর জালাল কর অমুক তুই উত্তর শিওর হ দক্ষিণ শিয়রে দিলাম পা আজরাইলের হুকুমে জমের ঘরে যা। এটা করলে শত্রু 100% মারা পড়বে, তার আমি গ্যারান্টি 100% দিতে পারি ইনশাআল্লাহ। আপনার যদি শত্রু অনেক বেশি ক্ষতি করে থাকে তাহলে এটা প্রয়োগ করতে পারেন, 100-র 100 কাজ করবে। তো তবে এখানে কিছু জিনিস মনে রাখবেন, অমুকের জায়গায় আপনার শত্রুর আসল নাম হতে হবে 100% রিয়েল নাম, অমুকের জায়গায় রিয়েল নাম হবে যে কটা অমুক থাকবে এখানে শত্রুর নাম। তারপর সেটা আপনাকে কিভাবে করতে হবে আমি সেটা বলে দিচ্ছি। একটা কাগজে শত্রুর ছবি আঁকবেন, ঠিক আছে? একটা কাগজে শত্রুর ছবি আঁকবেন, যেমন আমি আপনাদেরকে দেখায় দিতেছি, এইভাবে একটা শত্রুর ছবি আঁকবেন। যেমন ধরেন এই যে একটা নকশা, বা এইভাবে যদি না আঁকেন, দাঁড়ান আমি দেখায় দিই, এইভাবে শত্রুর ছবি আঁকতে পারেন, ঠিক আছে? এইভাবে শত্রুর ছবি এঁকে তারপর সেখানে শত্রুর নাম, ঠিকানা, বাবা মায়ের নাম লিখে এই মন্ত্র 1021 বার পাঠ করে ফু দিবেন। ফু দিয়ে ওই নকশাটা বা ওই যে এটা আঁকবেন ওটা কোনো পুরাতন কবরস্থানে পুঁতে দিয়ে আসবেন। ইনশাআল্লাহ 3 দিনের মধ্যে শত্রু খতম, 100% শিওর। তো আশা করি কেউ খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না। যারা শত্রু দ্বারা জ্বালাতন বা অনেক ক্ষতিগ্রস্ত হন তারা এটা ব্যবহার করেন, কোনো সমস্যা নাই।
তো এই গেল আমাদের প্রথম পর্ব বান মন্ত্র। এখন আসি আমরা বিচ্ছেদকরণ মন্ত্র। তো অনেকে আসলে দেখা যায় যে অনেকে হাজব্যান্ড পরকীয়া করে বা অনেক আছে যে অবৈধ প্রেমে থাকে, বা যে কোনো কারণে যদি আপনার শত্রুর মধ্যে যদি কারোর সাথে বিচ্ছেদ করাইতে চান বা কারোর সাথে যদি বিচ্ছেদ করাইতে চান তাহলে এই মন্ত্র ব্যবহার করতে পারেন। তবে আমি সবাইকেই বলে দিই যে কেউ খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না, আসলে খারাপ উদ্দেশ্যে ব্যবহার করে তো কোনো লাভ নেই। এরপরেও যদি যার যার ব্যাপার, আমি এই যে তন্ত্রটা বলে দিচ্ছি, এটা হইতেছে এই যে দেখেন, দাঁড়ান আমি দেখাইতেছি, এই যে এইটুকু প্রথমত একটা সাদা কাগজে 7 টুকরা সাদা কাগজে লিখবেন। লিখার পরে 7 টুকরাতে 7 7 49 বার এই মন্ত্রটা পড়ে ফু দিবেন। মন্ত্রটা হচ্ছে রাম লক্ষ্মণ সীতা অমুক আর অমুকের মধ্যে বাধা দাও লেটা ফেটা। তো অমুক আর অমুক মানে যে দুজনের নাম, যেমন ধরেন আপনার যারে ভাল লাগে রহিম করিম হইতে পারে, যে রহিম আর করিমের মধ্যে লাগে বাধা দাও লেটা ফেটা। তো আপনি তাদের এখন অনেক হাজার হাজার রহিম হইতে পারে, আপনি যার প্রতি করবেন তার চেহারা স্মরণ করবেন, কইরা আপনি ওই 7টা কাগজে 7 বার করে ফু দিবেন, 7 7 49 বার হবে। তারপর 7টা কাগজে আপনি আগুনে পুড়ায় ফেলতে হবে। আগুনে পুড়ায় ফেললেই আপনার কাজ শেষ। দেখবেন যে মুহূর্তের মধ্যে আপনার পুরানো একদিকে শেষ হবে, তারপর কোনো না কোনোভাবে তাদের মধ্যে ঝগড়া লেগে যাবে, 100% গ্যারান্টি। তো আশা করি কারো কোনো বুঝতে অসুবিধা নেই। আমি দুইটা নকশাই আপনাদের সামনে থেকে দেখাই দিলাম মন্ত্রসহ। এই গেল প্রথমটা আর এই গেল আপনার দ্বিতীয়টা। বুঝতে আশা করি কারো কোনো সমস্যা নেই। যদি কারো কোনো বুঝতে সমস্যা হয় কমেন্ট করবেন, আমি চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার। আর ব্যক্তিগত কাজ থাকলে যোগাযোগ করতে পারেন এই যে আমাদের দেওয়া নাম্বারে। আর যদি কাজ করতে চান তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন 5 জনের কাছে, 5টা কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাকে সবাইকে অনুমতি দিব, আপনার কাছে ভালো ফলাফল পাবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবং আমি আর একটা কথা আবার বলে রাখছি, এইসব ভিডিও কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না। সবার কাছে অনুরোধ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলটির সাথে থাকুন, সাবস্ক্রাইব করবেন সবাই। ধন্যবাদ সবাই।